নমস্কার বন্ধুরা, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে স্বদেশে ঘরকন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি বন্ধুরা শুরু করতে চলেছি। তা আজ আমি তোমাদেরকে বলবো কী করে খুব সহজেই ছোটোখাটো করে আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের পুজো করা যায় একদম সহজভাবে। তো চলো পুরো ফুল ভিডিওটা দেখে নিই, তোমাদের কাছে অনুরোধ প্লিজ স্কিপ করো না, চলো দেখে নিই।
এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। পুজোটা আরম্ভ করার আগে নিজেকে একটু আচমন করে নেব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবারে আবারও একটু গঙ্গা জল নিয়ে নিজেকে শুদ্ধ করে নেব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আমি এখানে আসনে একটা লাল রঙের কাপড় পেতে নিয়েছি। এটা আমি ঠাকুরের জন্যই কিনে রেখেছি, বিভিন্ন পুজোতেই সবসময় লাগে। আর এদিকে যেহেতু আমাদের শিল্পর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরকে বসাবো, দেখো এখানে একটু ফুলের পাপড়ি আর আতপ চাল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আতপ চাল দিয়ে সুন্দর করে স্বস্তিকের চিহ্ন দিয়ে নিয়েছি। এখানে আমাদের সিদ্ধিদাতা গণেশকে বসাবো বলে। যে কোনো পুজোতেই সিদ্ধিদাতা গণেশের পুজো সবার প্রথমেই করতে হয়, তার জন্য এখানে বসাবো। এদিকে দেখো আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের একটা চিত্রপট আমি কিনে এনেছি। এর আগেও আমার ছিল, যেটা আমি প্রত্যেক বছর পুজো করি বন্ধুরা, তো সেটা একটু খুব ছোট ছিল, যার জন্য আমি একটু বড় সাইজের কিনে এনেছি। তা আমি এটাকে এখানে গোলাপ জল আর আবরহু দিয়ে সুন্দর করে একটা নতুন শুদ্ধ কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। তোমাদের কাছে যদি মূর্তি থাকে, মাটির মূর্তি হলে তোমরা অবশ্যই গোলাপ জল আর সুগন্ধি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবে। আর যদি তোমাদের কাছে পেতলের থাকে তাহলে তোমরা তো সেটাকে পঞ্চমৃত তৈরি করে অভিষেক করাতেই হবে। তা আমার যেহেতু এটা চিত্রপট, তাই জন্য আমি পরিষ্কার করে নিয়ে এবার বসিয়ে দিয়েছি। এবারে আমি কিনে এনেছি একটি মালা, সবার প্রথমে সেটাকে পরাবো। এখানে দেখো মালাটা আমি পরিয়ে দিয়েছি সুন্দর করে। এবারে আমি ফুলের মালা তো অবশ্যই আমি ঠাকুরকে নিবেদন করব, তার আগেই আমি সিদ্ধিদাতা গণেশকে আমি এখানে বসিয়ে নেব বন্ধুরা। আর বন্ধুরা সব পুজোয় নিজের সাধ্য মতোই সবটাই করা উচিত, কারণ বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়ম অত করা তো সম্ভব না। আমি একটু কর্পূর নিয়েছি, একদম সবার শেষে আরতি করব। আর এখানে আমি একটু মাটির প্রদীপ নিয়ে নিয়েছি সুন্দর করে। এবার পুজোটা শুরু করার আগেই আমি এখানে একটু প্রদীপ আর ধূপটা জ্বেলে নেব বন্ধুরা। আর বিশ্বকর্মা ঠাকুরের পুজোতে অবশ্যই একটু কর্পূরের আরতি করা উচিত। এখানে আমি প্রদীপ আর ধূপটা জ্বেলে নিয়েছি বন্ধুরা। এবারে আমি আমাদের ঠাকুরকে একটু আরতি করে সামনেই আমি বসিয়ে দেব। এটা আমি আমার দক্ষিণ মুখ করে রাখবো। তোমাদের যদি দক্ষিণ মুখে অসুবিধা থাকে পূর্ব মুখ ঈশান কোণ করেও রাখতে পারো। প্রদীপ সবসময় পূর্ব আর দক্ষিণ আর ঈশান করে দিতে হয়, সেদিকে দিলে শুভ বলে মানা করা হয়, কারণ এই দিকগুলো শুভ খুবই, তাই জন্য আমি এখানে রেখে দিয়েছি। ধূপটা নিচে রেখেছি যেহেতু তার ছাইগুলো পড়বে ওই কাপড়ের উপরে, আর প্রদীপটা একদম আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের সামনে রেখে দিয়েছি। এবারে চলো সবার প্রথম আমাদের সিদ্ধিদাতা গণেশকে আমি বসিয়ে দেব।
তো দেখো এখানে আমি সুন্দর করে এটা আমার ছোট্ট একটা গণেশ আমি ছিল আমার ঘরে। আমি যেখানেই যাই আমার ঠাকুরের চিত্রপট হোক বা কোনো ছবি মূর্তি কেনার খুব আমার একটা নেশা বলতে পারো। তো বিভিন্ন ধরনের যেখানেই যাই আমি সেখান থেকে একটা কিনে আনি। তো সেখানে আমি একটা ছোট্ট গণেশ কিনে এনেছি। তোমাদের কাছে যদি এই ধরনের ছোট্ট গণেশ না থাকে তোমরা সুপারিতে রলি সুতো পরিয়েও তোমরা সেটাকেও গণেশ তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। বা কিছু না থাকলেও শুধু এরকম স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে সেখানে সিদ্ধিদাতা গণেশের নামে ফুল, দুব্বা, আতপ চাল বাড়িয়েও দিতে পারো। তার নামে উদ্দেশ্য করে প্রথম পুজোটা তার শুরু করলেই হয়। দেখো আমি একটা কেশর চন্দনের ফোঁটা সবার প্রথমেই আমাদের সিদ্ধিদাতা গণেশকে দেব, তারপরে আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের মাথাতেও একটু তিলক পরিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবারেই আমি মালা দেব আমাদের বিশ্বকর্মা ঠাকুরকে, কিন্তু তার আগে আমি গণেশ পুজোটা সেরে নেব। এইখানে দেখো আমি কটা তিনটে দুব্বা, একটা বেলপাতা আর একটু গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আর সিদ্ধিদাতা গণেশের যেহেতু লাল ফুল অত্যন্তই প্রিয়, তো আজ আমার যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছে একটা জবা ফুলও ফোটেনি আর বাজারও যাওয়া হয়নি বৃষ্টির জন্য, তাই আমি এখানে এই ফুলগুলো দিচ্ছি আমাদের সিদ্ধিদাতা গণেশকে। তোমরা জবা ফুল অবশ্যই দিও, আর যদি না থাকে গাঁদাও খুব প্রিয় আমাদের সিদ্ধিদাতা গণেশের, তোমরা এই ফুল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো সবার প্রথমে দিয়ে দিই আমি সিদ্ধিদাতা গণেশকে। ওম গণ গণপতে নমো, ওম গণ গণেশায় নমো, ওম গণ গণপতে নমঃ। এই দেখো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো আতপ চাল। ওম গণ গণেশায় নমো, ওম গণ গণপতে নমো, ওম গণ গণেশায় নমো, ওম গণ গণপতে নমঃ। আতপ চাল দিয়ে দিয়েছি। আর এবারে আমি দিয়ে দেব আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরকে একটা মালা সবার প্রথম নিবেদন করব। বন্ধুরা আমি এখানে একটা মঙ্গলসূত্র নিয়েছি, এটা আমি আমাদের ঠাকুরকে বস্ত্রস্বরূপ দান করব বা নিবেদন করব বলতে পারো। তোমাদের কাছে যদি কোনো বস্ত্র দান থাকে অবশ্যই করতে পারো, যদি বস্ত্র দান না করো তার বিপরীতে এটা তোমরা দিতেই পারো। আর এখানে একটা ছোট্ট করে নিয়েছি, এটা আমি আমাদের সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করব।
এখানে
এখানে আমি ঘট বসাবো, তার জন্য জন্য এখান আমি তুলসীতলা থেকে মাটি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি গঙ্গার মাটি থাকে তাহলে খুবই ভালো, আর গঙ্গার মাটি যদি হাতের কাছে না থাকে তুলসীর মাটি নিয়ে এইভাবে চন্দন আর সিঁদুর দিয়ে পাঁচটা ফোঁটা দিয়ে নিতে হবে। আর চারিপাশে পঞ্চশস্য দিয়ে অবশ্যই সাজাতে হবে। আর একটুখানি আমি গাঁদা ফুলের পাপড়িও দিয়ে দেবো এখানে।
এই জায়গাটাই আমি ঘট বসাবো। খুবই পুজোটা আমি সাধারণ করে দেখাচ্ছি, কারণ আমাদের যেহেতু কলকারখানা নেই, যাদের কলকারখানা নিয়ে বড় সড়ো করে পুজো হয়, উৎসব হয়, তাদের অনেক রকম নিয়ম করে হয়। আমি যেহেতু বাড়িতে ছোট্ট করে পালন করছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো একটা ঘট নিয়েছি, এখানে আমের পল্লব নিয়েছি, সেটাতেও চন্দন সিঁদুর লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো মঙ্গল চিহ্ন সুন্দর করে এঁকে নিয়েছি। আর এদিনে তোমরা অবশ্যই মঙ্গল চিহ্নের উপরে আতপ চাল অবশ্যই দেবে, সেটা দেয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবারে আমি ঘরটাকে বসিয়ে দেব। এখানে আমি একটা চাঁদমালা নিয়েছি। সবার প্রথম আমি আমাদের শিল্পীর ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করব। দুটো নিয়েছি, একটা আমি ঘটে দেব আর একটা আমাদের প্রভুকে দেব। এখানে আরও একটা নিয়েছি, সেটা আমি এখানে ঘটে দেব। এই জায়গাটা উঁচু হলে সেটা ঝুলিয়ে দিলে পরে বেশি ভালো লাগতো। আর এই ঘটের উপরেই দেব আমি একখানা গামছা। তোমরা ছোট করে গামছাও দিতে পারো, আমাদেরটা একটু বড় হয়েছে। এই ঘটের উপরে আমি একটা ছোট করে বস্ত্রস্বরূপ গামছা নিবেদন করলাম। দেখো বন্ধুরা, আমি এখানে একটা ঘুড়ি বাড়িতেই তৈরি করে নিয়েছি। তোমরা বাজারে কিনতেই পাবে। ছোট বড় সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন তোমাদের জায়গা হবে সেভাবে নেবে। বলা হয় বিশ্বকর্মা পুজোর দিনে ঠাকুরের পাশে একটা ঘুড়ি অবশ্যই দেওয়া খুবই দরকার। আমি এখানে পাঁচটা ফল নিবেদন করব আমাদের বিশ্বকর্মা ঠাকুরের পাশে। তো বন্ধুরা, এদিনে তো পাঁচটা ফলের মধ্যে লেবু অবশ্যই থাকতে হবে। তা আমাদের লেবুটা অনেকটাই বড় নিয়ে এসেছে, ছোট আনতে বলেছিলাম কিন্তু বড় হয়েছে। তোমরা ছোট বড় নিজেদের সাইজ মতো পছন্দ করে নেবে। এখানে আমি একটু তেল সিঁদুর লাগিয়ে নেব। আর ফল, মিষ্টি, ভোগ সবটাই নিজেদের সাধ্য মতো। আর যেহেতু আমি ভিডিওটা তোমাদের জন্যই শুধু করছি, শেয়ার করার জন্য, একটু হলেও তোমাদের উপকারে লাগতে পারে, তো তাই জন্য। তো কাল যখন পুজো দেব আমি, তখন বিভিন্ন ধরনের ফল দিয়ে অবশ্যই মুরকি, লাড্ডু, খই, মুড়ি ইত্যাদি মিষ্টি বিভিন্ন ধরনের সবগুলোই নিজের পছন্দ মতো নিবেদন করব। তো এই ফলটা আমি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার আগে বন্ধুরা আমি দেখো এখানে সুন্দর করে তেল সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবারে আমি এইখানে নামিয়ে দেব। আমি এখানে ঘটে কিছু পুষ্প নিবেদন করব। আমি পদ্ম ফুল নিয়েছি, তোমরাও অবশ্য এদিনে যদি পদ্ম ফুল পাও অবশ্যই নেবে।
আর আমি এখানে কিছু পুষ্প নিয়েছি, আমাদের পঞ্চদেবতার চরণে নিবেদন করব। জয় শ্রী শ্রী পঞ্চদেবতায় নমঃ, শ্রী শ্রী পঞ্চদেবতায় নমঃ, শ্রী শ্রী পঞ্চদেবতায় নমঃ। যে কোনো পুজোতেই গণেশ পুজো আর পঞ্চদেবতার পুজো অবশ্যই করতে হয়। বন্ধুরা, আমি এখানে একটা লাল জবার কুড়ি পেয়েছি আমাদের ছাদের গাছে, তা আমি এটাই আমাদের সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করব। ওম গণ গণপতি নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতি নমঃ, ওম গণ গণেশায় নমঃ। এখানে আমি একুশটা দুব্বা নিয়ে একটা গোচা তৈরি করেছি। এদিনে অবশ্যই একুশটা দুব্বা নিয়ে একটা গোচা তৈরি করে অবশ্যই বিশ্বকর্মা ঠাকুরকে নিবেদন করতে হবে। এবারে আমি আরতি করার আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব। পুষ্পাঞ্জলিটা দেওয়ার আগে এই মন্ত্রটা বলবো, অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত বিবা। আবারও আরেকবার দিয়ে নেব। আবারও আমি বলবো, অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত বিবা। নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। আমি জল নিবেদন করব। আমি এখানে বন্ধুরা আমার সাধ্য মতো আমি এখানে মিষ্টান্ন নিয়েছি। তোমরা তোমাদের যেহেতু কালকেই পুজো, বিভিন্ন ধরনের ভোগ প্রসাদ সবটাই তোমরা তোমাদের মতো নেবে, যার যেমন সামর্থ্য সেভাবেই ঠাকুরকে আমরা নিবেদন করব। পুজো পুরো হয়ে গেছে বন্ধুরা। আরও বিভিন্ন ধরনের আয়োজন করা যায়, আরও অনেক কিছুই করা যায়, তা আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবে ঘরে সবসময় করা যায়, কারণ আমাদের তো আর নিজেদের কারখানা বা বাড়িতে কোনো মানে যন্ত্রপাতি নেই, তার জন্য খুব ছোট করেই করা। যেহেতু প্রত্যেকটা ঠাকুরেরই পুজো করে আসছি, তো এই ঠাকুরেরও পুজোটা কেন বাদ দেবো? যেহেতু বাড়িতে সেলাই মেশিন রয়েছে, কোদাল রয়েছে, কাটারি রয়েছে, আমরা এই বিশ্বকর্মা পুজোর দিনে সবগুলো যন্ত্রপাতি ধুয়ে সেগুলোকে এক জায়গায় রেখে পুজো করি। তোমরা আমার পরের ব্লগে অবশ্যই সেটা দেখতে পাবে। এবারে আমি বন্ধুরা এখানে আরতি করে নেব।
দেখলে খুব সহজেই কিভাবে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমাদের শিল্পীদাতা বিশ্বকর্মা ঠাকুরের পুজোর। কাল আবার এটাকে আমি যেহেতু আমাদের বাগান রয়েছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি সমস্ত ধুয়ে টুয়ে রেখে এখানে বিভিন্ন ধরনের ফুল ফল সব কিছু দিয়ে পুজো করব। অবশ্যই সেটা তোমাদেরকে আমি মিনি ব্লগে শেয়ার করব। তা আজ এই পর্যন্ত ছিল। আমি কীভাবে খুব সহজেই পুজো করলাম, তোমরা এইভাবে একদম খুব মানে কম উপকরণ দিয়ে করতেই পারবে, কোনো অসুবিধাই হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো পুজোর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।